আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি খুব সুন্দর আজকে হাসলির কালেকশন দেখাবো। আমাদের সাথে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা ঈদের যে স্পেশাল কালেকশন এগুলো নিয়ে আসছি, এগুলো দেখাবো। আমাদের কাছে কিন্তু আপনারা একদম লাইট ওয়েট থেকে হাইস্ট ওজনের সব ধরনের নেকলেসের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে যেগুলো দেখছেন এগুলো কিন্তু একদমই নতুন আসছে, এখনো পর্যন্ত আমরা টোকেন করে শেষ করতে পারিনি। আমাদের প্রত্যেকটা কালেকশন কিন্তু নতুন এবং আমাদের নিজস্ব কারিগর দ্বারা, নিজস্ব ডিজাইনার দ্বারা তৈরি করা। প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইনের ভিতরে আপনারা পাবেন। এগুলো এখনো আমরা ওজন করিনি, আমি ওজন করে করে বলে দিচ্ছি।
খুবই সুন্দর এগুলো।
আমি প্রথম যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 1 ভরি 3 আনা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1 ভরি 3 আনা,
1 ভরি 3 আনা। এটা প্রাইসটা পড়বে 1,91,000 টাকা।
1,91,000 টাকা।
আমি আর একটা নতুন ডিজাইনের ভিতরে দেখাচ্ছি, খুবই সুন্দর। এটা হচ্ছে 1 ভরি 5 আনা, হ্যাঁ, 2,20,000 টাকা।
1 ভরি 5 আনা, এটা খুব সুন্দর। এটা হচ্ছে 2,20,000 টাকা।
আমি 1 ভরি 1.5 আনার ভিতরে এটা দেখেন, এটা খুব সুন্দর, খুবই সুন্দর।
চমৎকার। এরপর আরো কিছু কালেকশন দেখছি। এটা হচ্ছে 1,76,000 টাকা।
এটার প্রাইস পড়বে 1,76,000 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন 1 ভরি 4 আনার ভিতর, এটাও খুবই সুন্দর।
1 ভরি 4 আনার ভেতরে এটা 2 লক্ষ টাকা।
এটা প্রাইস পড়বে 2 লক্ষ টাকা। এগুলো প্রত্যেকটা কিন্তু 21 ক্যারেট হলমার্কের ভিতরে।
আচ্ছা, 21 ক্যারেটের মধ্যে এগুলো।
হ্যাঁ, এটা দেখেন একটা ডিজাইন, এটা হচ্ছে 1 ভরি 6 আনা। এটা প্রাইস পড়বে 2,32,000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 2,29,32,000 টাকা।
আমি খুবই সুন্দর একটা 21 ক্যারেটের একটা জরোয়া দেখাচ্ছি।
খুব সুন্দর এগুলো দেখেন, অনেক সুন্দর।
এটা দেখেন, এটার ওজন হচ্ছে 3 ভরি।
এটা বড় অনেক সুন্দর।
এটা হচ্ছে 3 ভরি। এটা প্রাইস পড়বে 4,80,000 টাকা।
3 ভরি এটা 80,000 টাকা।
আমি কিছু ছোটোর ভিতরে জরোয়া দেখাচ্ছি, এগুলো খুবই সুন্দর।
অনেক সুন্দর কালেকশন দেখেন। আচ্ছা, এরপর আরো কিছু কালেকশন দেখবো।
এটা হচ্ছে 14.5 আনা, 14.5 আনা, 1,48,000 টাকা।
14.5 আনা এটা 1,48,000 টাকা, 14.5 আনা।
হ্যাঁ
খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, এটাও কিন্তু সেম ওজনের ভিতরে, এটাও কিন্তু প্রাইস কাছাকাছি 1,48,000 টাকা।
কত এটা? কাছাকাছি। আচ্ছা, অনেক সুন্দর এগুলো।
আমি আরেকটু হালকার ভিতরে দেখাচ্ছি, এটা হচ্ছে 10 আনা 2 রতি। এটা দেখেন, এটা 1,05,000 টাকা।
এটা 10 আনা 2 রতি, 1,05,000 টাকা।
যারা আরেকটু ভারীর ভিতরে ঝুল ছাড়া জড়োয়া নিতে চায় তাদের জন্য এটা দেখেন, এটা দেখেন, এটা খুবই সুন্দর।
ভারীর মধ্যে যারা ঝুল ছাড়া জড়া নিতে চান নিতে পারেন।
এটার ওজন হচ্ছে 1.75 ভরি, 20 22, 20 22, 22 ক্যারেটের ভিতরে, 21 ক্যারেট, 2,83,000 টাকা।
1.75 ভরি। ওকে, খুব সুন্দর 1.75 ভরি এটা। এটাও কিন্তু অনেক সুন্দর, 2,30,000 টাকা।
এটা দেখেন, এটা খুবই সুন্দর।
দেখেন খুবই সুন্দর।
এটা হচ্ছে 1 ভরি 4 আনা, 1487, 1487, 21, 2,08,000 টাকা।
1 ভরি 4 আনা। ওকে, নাইস। 2,08,000।
আরেকটু গর্জিয়াস যারা চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন।
এটা হচ্ছে
এটা হচ্ছে মাত্র 2.5 ভরি, 28 39, 28 39, 3,97,000 টাকা।
2.5 ভরি, 97,000 টাকা। এটাও কিন্তু খুব সুন্দর।
এখানে দেখেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে 2.5 ভরি, 28 84, 28 84, 21 ক্যারেট, 4,03,000 টাকা।
এটা ওয়েট হচ্ছে ওকে 4,03,000 টাকা।
আমি এখান থেকে আরেকটু গর্জিয়াস একটা সেন্টার পিস দেওয়া একটা ডিজাইন দেখাচ্ছি।
এরপরে আরো কিছু কালেকশন দেখছি। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা হচ্ছে 1 ভরি 6 আনা, 16 23, 16 23, 2,27,000 টাকা।
2,27,000 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর,
যারা একটু জড়ার ভিতরে ঝুল সহকারে চায় তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা। এটাও কিন্তু 2.5 ভরি, 28.01, 28.01, 21 ক্যারেটের ভিতরে 3,92,000 টাকা।
খুবই সুন্দর। এটা দেখেন, 92,000 টাকা।
এখানে দেখেন এটা খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে মাত্র 1.5 ভরি, 28.08, 28.08, 21 ক্যারেটের ভিতরে
এটাও কিন্তু অনেক সুন্দর, 1.5 ভরি। অনেক অনেক বিউটিফুল। এটা দেখেন, খুবই সুন্দর। এটা হচ্ছে 3,93,000 টাকা।
3,93,000 টাকা। এখানে দেখেন 1 ভরি 2 আনার ভিতরে 1282, 1282, 21 ক্যারেটের ভিতরে
অনেক অনেক নাইস এগুলো দেখেন।
1,79,500 টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটা খুবই সুন্দর, এটার ওজন হচ্ছে 3 ভরি, 35 68।
79,500। এটা কিন্তু খুব সুন্দর, 3 ভরি। ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু দেখলাম। এছাড়াও আরো অনেক কালেকশন আছে,
এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে নেকলেসের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে কিন্তু অবশ্যই পাপড়ি জুয়েলার্স আসতে হবে।
পাপড়ি জুয়েলার্সে চলে আসতে হবে।
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা শহরে 3টা শোরুম আছে, ইস্টার্ন প্লাস, শান্তিনগর, পুরান ঢাকা তাঁতীবাজার এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। এছাড়াও কিন্তু আমাদের নিজস্ব 2টা পেজ আছে, পাপড়ি এবং পাপড়ি জুয়েলার্স। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা কিন্তু অনলাইন ডেলিভারি করে থাকি ঢাকা এবং ঢাকার বাইরে, সারা দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
এটা হচ্ছে level 7 block D, shop number 53, Bashundhara city shopping mall.